মানিকগঞ্জ শহরে এইচএসসি পরীক্ষা কেন্দ্রের সামনে রাস্তা কাটার কারণে যাতায়াতে চরম দুর্ভোগের শিকার পরীক্ষার্থী ও অভিভাবকরা। ওই সড়কে যান চলাচল বন্ধ থাকায় পায়ে হেঁটে কেন্দ্রে পৌঁছাতেও কষ্ট হয় শিক্ষার্থীদের। উন্নয়ন কাজের নামে পরীক্ষার সময় এমন ভোগান্তি সৃষ্টি করাকে দায়িত্বহীন আচরণ বলছেন স্থানীয়রা।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
মানিকগঞ্জ সরকারি দেবেন্দ্র কলেজের সামনে পাকা সড়ক কেটে বসানো হচ্ছে সোয়ারেজ পাইপ। এ কারণে এই পথে বন্ধ যান চলাচল। পায়ে হেঁটে পরীক্ষা কেন্দ্রে যাতায়াতের সময় ভোগান্তিতে শিক্ষার্থী ও অভিভাবকরা। প্রথম দিন সড়ক ঠিকঠাক থাকলেও দ্বিতীয় পরীক্ষা এসে চরম দুর্ভোগে পড়তে হয় শিক্ষার্থী ও অভিভাবকদের।
অনেক দূরের স্টুডেন্টরা আসতে পারতেছে না, যাইতে পারতেছে না, সমস্যা, পরীক্ষার হলে ঢুকতে দেরি হচ্ছে।
প্রথম পরীক্ষার দিন আমরা এভাবে দেখি নাই রাস্তা, আজকে দেখি এই অবস্থা।
রাস্তাঘাটের সংস্কারের এখন সময় না, অন্য সময় করলে ভালো হতো।
ছেলে মেয়ের একটা বিপদে পড়তে পারে, এই যে গর্ত এগুলোর মধ্যে তো এখন এই কাজটা করা ঠিক হয় নাই।
সরকারি দেবেন্দ্র ছাড়াও এই পথেই রয়েছে সরকারি মহিলা কলেজ ও খান বাহাদুর আওলাদ হোসেন কলেজ সহ তিনটি এইচএসসি পরীক্ষা কেন্দ্র। আশপাশের আরও কয়েকটি কেন্দ্রের শিক্ষার্থী ও অভিভাবকদেরও যাতায়াত এই সড়কে। উন্নয়ন কাজের নামে পরীক্ষার সময় এমন ভোগান্তি সৃষ্টি করাকে দায়িত্বজ্ঞানহীন আচরণ বলছেন স্থানীয়রা।
পুরা মানিকগঞ্জ জেলার শিক্ষার্থীরা কিন্তু এখানে এসে পরীক্ষা দিচ্ছে এবং এই সময়ে ঠিক যখন তাদের পরীক্ষা শুরু হয়েছে সেই সময় এই কলেজের সামনের এই রাস্তাটা খনন করে এখানে কাজ শুরু করা হয়েছে।
এটা জাস্ট ঠিকাদারের দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছে, কারণ এই সময় এই কাজটা ধরা ঠিক হয় না, যেহেতু তার জানা উচিত ছিল যে এখানে পরীক্ষা চলছে, কেন্দ্র আছে।
প্রথমে লাল ফিতা দিয়ে পুরো সড়কই বন্ধ করে দিয়েছিল ঠিকাদারের লোকজন। পরে ট্রাফিক পুলিশের হস্তক্ষেপে পায়ে হাঁটার রাস্তা বের করা হয়।
ফিতা দিয়ে আটকাই দিয়ে রাখছিল এবং কিছু গাড়ি ঘোড়াও এখানে রাখছিল। ওই যারা এই কনস্ট্রাকশনে কাজ করতেছিল এই গাড়িগুলো ছিল। হেঁটে যাওয়ার মতো বা মোটরসাইকেল বা রিক্সায় যাওয়ার মতো একটা লাইন আমরা তৈরি করছি।
শহরের ভেতর দিয়ে প্রবাহিত খাল পুনঃখনন ও সৌন্দর্য বর্ধন প্রকল্পের আওতায় পাকা সড়ক কেটে সোয়ারেজ পাইপ স্থাপন করছে মেসার্স অ্যাপেক্স এন্টারপ্রাইজ ও কামরুল অ্যান্ড ব্রাদার্স নামে দুটি ঠিকাদারি প্রতিষ্ঠান। এ বিষয়ে তাদের বক্তব্য পাওয়া যায়নি, তবে বিষয়টি জানা আছে পৌর কর্তৃপক্ষের।
এক মাস ওয়েট করলে আমার যেহেতু প্রজেক্টের সময় সেপ্টেম্বর পর্যন্ত, ওইদিকে আবার তারা তখন এক্সটেনশনের জন্য ইয়া করবে, সেক্ষেত্রে আবার সরকারের টাকার বাড়ানোর বিষয় থাকবে, আর অনেক কাহিনী হবে। দুর্ভোগ না হয় যত দ্রুত, এবং আমরা দিনের বেলা কিন্তু কাজটা করে আমরা রাতে তাড়াতাড়ি শেষ করার ব্যবস্থা করছি, আমরা রাত থেকে শুরু করতেছি।
দুই হাজার বাইশ সালে শুরু হওয়া আটাশ কোটি ছাপ্পান্ন লাখ টাকার এই প্রকল্পের দফায় দফায় সময় বাড়িয়েও কাজ শেষ করতে পারেনি ঠিকাদারি প্রতিষ্ঠান। তবে পরীক্ষা চলাকালীন সময়ে তাড়াহুড়ো করে এই কাজ করাকে দায়সারা ও দায়িত্বহীন বলছেন স্থানীয়রা। B M Khorshed, Jamuna news, Manikganj.